রাখাইন রাজ্য দখলের চেষ্টায় অনেকটাই সুবিধাজনক অবস্থানে রয়েছে আরাকান আর্মি। এই বিদ্রোহী গোষ্ঠীটি শুরুতে অপহরণ ও মুক্তিপণ আদায় করলেও সম্প্রতি আগ্রহ দেখাচ্ছে বাংলাদেশের কিছু অঞ্চল দখল করার। আরাকান আর্মি বাংলাদেশের নিরাপত্তার জন্য কতটা হুমকি তা বিশ্লেষণ করছে নিরাপত্তা বিশ্লেষকরা। তারা জানিয়েছে, আরাকান আর্মি মিয়ানমারের অনেক বড় ও শক্তিশালী একটি বিদ্রোহী গোষ্ঠী এবং তাদের কাছে রয়েছে অত্যাধুনিক আগ্নেয়াস্ত্র। তার মধ্যে assault rifle, sniper rifle, artillery system ও ড্রোন অন্যতম। তাছাড়াও মিয়ানমারের সামরিক বাহিনীর বিশাল অস্ত্র ভাণ্ডারও দখল করে নিয়েছে এই বিদ্রোহী গোষ্ঠীটি। মিয়ানমারের সুসজ্জিত সামরিক বাহিনীকে হটিয়ে দখল করে নিয়েছে আরাকান রাজ্যটিও, দেখিয়েছে তাদের শক্তিমত্তা। এই আরাকান রাজ্যটি বাংলাদেশের সীমানার সাথে সম্পৃক্ত, যে কারণে ঝুঁকিতে রয়েছে বাংলাদেশের নিরাপত্তা ব্যবস্থা। এরই মধ্যে বিদ্রোহী গোষ্ঠীটি বাংলাদেশের জলসীমায় ঢুকে অপহরণ করে নিয়েছে বেশ কিছু জাহাজ ও শতাধিক জেলেকে। এই বিদ্রোহী গোষ্ঠীটির সাথে বাংলাদেশের কূটনৈতিক সম্পর্ক ও আন্তর্জাতিক স্বীকৃতি না থাকায় হয়ে উঠেছে হুমকির কারণ।